শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতদিন সূচক 67.26 পয়েন্ট বা 1.33% বেড়ে ৫,১১২ পয়েন্টে স্থিত হয়েছে। লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে ৩৯৫ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 10.79% কম। Munnu Agro and General Machineries Limited ২০২৪-২৫ অর্থবছরে মুনাফায় ৪৩% লোকসান করেছে। এ কারণে কোম্পানিটি সাধারণ শেয়ারহোল্ডারদের জন্য ৫% নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। ডিবিএইচ ফাইন্যান্স পিএলসি ২০২৫ সালের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে আগের বছরের একই সময়ের তুলনায় ৩% কম মুনাফা অর্জন করেছে। এর কারণ হিসেবে কোম্পানিটি উচ্চতর অর্থ ব্যয় ও সঞ্চিতি বৃদ্ধিকে দায়ী করেছে। বিএসইসি সারা দেশে বিনিয়োগ সাক্ষরতা ও পুঁজিবাজার সচেতনতা বাড়াতে নতুন উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগের আওতায় জেলা ও উপজেলা প্রশাসনকে সম্পৃক্ত করা হয়েছে, যাতে সাধারণ মানুষকে পুঁজিবাজারে বিনিয়োগের বিষয়ে শিক্ষিত করা যায়। ক্রাউন সিমেন্ট পিএলসি ২০২৪-২৫ অর্থবছরে আগের বছরের তুলনায় মুনাফায় ৩৩% লোকসান করেছে। উৎপাদন খরচ বৃদ্ধি, চড়া সুদ এবং নতুন স্থাপনা থেকে আসা অতিরিক্ত অবচয় এই পতনের মূল কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।